আসসালামু আলাইকুম, Faiha's kitchen চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগতম। আশা করছি আপনারা সবাই আমাকে সাপোর্ট করে পাশে থাকবেন। আজকে পটলের একটি রেসিপি করব। এজন্য প্রথমে পটলটাকে ম্যারিনেশন করে নিব। প্রথমে লবণ দিয়েছি, এরপর হলুদ গুঁড়ো, মরিচ গুঁড়ো এক চামচ এক চামচ করে দিয়ে দিয়েছি। এরপর একটু আদা বাটা, একটু রসুন বাটা, এক চামচ সয়া সস, এক চামচ টমেটো সস, তারপর হচ্ছে চিলি সস এক চামচ, এগুলো দিয়ে ভালোভাবে মাখিয়ে নিব। পটলটা মাখানো হয়ে গেলে এক ঘন্টার জন্য ওটা ম্যারিনেশনের জন্য রেখে দিব। পটলটা ভাজার আগে এক চামচ আটা বা ময়দা দিয়ে পটলটা ভালোভাবে মেখে নিব। এখন কড়াইয়ে তেল দিয়ে পটলগুলো ভেজে নিব। আপনাদের যদি আমার রান্নার রেসিপি ভালো লাগে তাহলে ভিডিওতে লাইক কমেন্ট করবেন, আর খারাপ লাগলে তাও কমেন্ট করে আমাকে জানাবেন, আমি নিজের ভুলগুলো শুধরে নেব। আর শেয়ার করে আমার পাশে থাকবেন। পটলগুলো ভাজা হয়ে গেছে, এগুলো এখন নামিয়ে নেব। এভাবে সবগুলো পটল আমি ভেজে নেব, ভেজে তুলে রাখবো। এরপর আবার কড়াইয়ে তেল দিয়ে এতে পেঁয়াজ কুচিয়ে দিয়ে দিব। পেঁয়াজগুলো ভালোভাবে ভাজা ভাজা হয়ে এলে এতে টমেটো কুচিয়ে দিয়ে দেব। পেঁয়াজ আর টমেটোগুলো ভালোভাবে ভাজা ভাজা হয়ে গেলে এক চামচ আদা বাটা, এক চামচ রসুন বাটা দিয়ে ভালোভাবে ভেজে নেব। আদা রসুন ভালোভাবে ভাজা ভাজা হয়ে গেলে এখানে আধা চামচ হলুদ গুঁড়ো, এক চামচ মরিচ গুঁড়ো, মানে স্বাদ মতো প্রয়োজন মতো দিয়ে আধা চামচ জিরা গুঁড়ো দিয়ে ভালোভাবে মশলাটাকে ভেজে নিব। আমি সামান্য পানি অ্যাড করেছিলাম, ওটা দেখানো হয়নি। এখন আরেকটু পানি অ্যাড করে দিব মশলাটা ভালোভাবে কষার জন্য। পানিটাতে এই মশলাটা কষে যাবে। তেল ছেড়ে দিয়েছে, এখন একটু লবণ দিয়ে দিব স্বাদ মতো, তাও দেওয়ার পর আরেকটু পানি দিয়ে চুলার আঁচ মিডিয়াম করে দিব। মিডিয়াম লোতে এটা হবে। মশলা হয়ে এলে পটলগুলো দিয়ে দিব। ভাজা যে পটলগুলো ছিল ওগুলো এখানে অ্যাড করে দিব। এরপর দুই থেকে তিন মিনিট মিডিয়াম লোতে রান্না করে পটলটা নামিয়ে নেব।
হয়ে গেল আমাদের আজকের পটলের রেসিপি।